মামুন কি করতেছো তুমি?
আপু এখানে মাল রাখা জায়গা পাচ্ছি, এখানে মাল রাখার জায়গা পাচ্ছি না, তাই ঢোকাইতেছি।
মই দিয়ে উপরে উঠে তো পড়ে যাবা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Shopner Rong বুটিকস থেকে চলে এসেছি আপনাদের জন্য। দেখেন আমাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে। আমরা মনে হয় ফ্লোর আরেকটা নিতে হবে, কারণ কি জানেন, আপনারা এখনো আসতেছেন না মাল নেওয়ার জন্য, আপনারা ঘোরাঘুরি করতেছেন মার্কেটে, শোরুমে। কেন করতেছেন বলেন? আপনাদের জন্য কিন্তু আমরা রেখেছি স্টক ভর্তি প্রোডাক্ট এবং কালার কোয়ালিটি মেনটেন করে আড়ং কটনের ভেতরে কিন্তু রেডি একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা হচ্ছে size by size thirty six থেকে ফর্টি সিক্স এর মধ্যে একটা সাইজ দিয়ে দিচ্ছি, ছয়টা সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। কি চাই আপনাদের বলেন? এত সুন্দর রেডি ড্রেস গুলো নিয়ে আমরা কিন্তু স্টক একদম আউট করতে পারতেছি না, কারণ হচ্ছে আমাদের এত স্টকে প্রোডাক্ট হয়ে গেছে। যারা অনলাইন উদ্যোক্তা আছেন মিনিমাম ছয় পিস থেকে স্টার্ট করতেছি আমরা হোলসেলটা। আপনারা চাইলে কিন্তু ছয় থেকে একশো পিস, পাঁচশো পিস যেটা লাগবে নিতে পারেন। আপনারা ছয় পিস নিয়ে শুরু করেছেন, ছয়টা কালারের একটা কালার হিট করছে, অবশ্যই আপনারা এসে আরো আপনারা হিট করা কালারটা কিন্তু আমাদের কাছ থেকে শুরু করতে পারেন নেওয়া। নিতে নিতে আপনাদের যখন যেই কালার গুলো আপনাদের প্রোডাক্ট পছন্দ করবে আপনাদের ক্লায়েন্ট, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আবার আমাদের স্টক শেষ হয়ে গেছে, নো চিন্তা, মার্কেট থেকে কিন্তু এই টেনশনটা আপনাদের মাথায় থেকেই যায়। আমাদের স্টক শেষ হয়ে গেছে, আমরা কিন্তু ইনস্ট্যান্ট আমাদের নিজস্ব কালার কোয়ালিটি মেনটেন করে আমাদের কিন্তু নিজস্ব ডিজাইনার দিয়ে আমরা ডিজাইন করে আমরা ড্রেস মেক করে থাকি। আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা চাইলে কিন্তু আবার অর্ডার দিয়ে কিন্তু হাজার হাজার পিস আপনারা যখন দশ পিস থেকে শুরু করবেন, ছয় পিস থেকে শুরু করবেন, আলহামদুলিল্লাহ একশো পিসে গিয়ে দাঁড়াবেন। কারণ হচ্ছে আমাদের কালার কোয়ালিটি মেনটেন করি, আমাদের সাইজ বাই সাইজ মেনটেন করি, তারপরে হচ্ছে আপনারা হোলসেলে এমন একটা রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন যেটা আপনারা মার্কেট থেকে নিলে পাবেন না। কারণ হচ্ছে আমরা নিজস্ব সবকিছু আমরা কিন্তু শোরুম, গোডাউন, আমাদের কিন্তু দোকান কিংবা শোরুম নেই, আমরা হোলসেল করে থাকি, আমরা ফ্যাক্টরি দেন অফিস। আমাদের অফিস ভিজিট করবেন, ফ্যাক্টরিতে এসে দেখে আপনাদের পছন্দ মতো ড্রেসগুলো নিয়ে যান আর ভালো মানের একটা প্রফিট নিয়ে বিজনেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Rong বুটিক্স এর সাথে থাকবেন। আমি আছি আপনাদের সাথে, নো টেনশন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলেন। আল্লাহ হাফেজ।